আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ে যে নতুন একটি সার্কুলার হয়েছিল সেটি আবেদন সম্পর্কে আমরা দেখব। আর আবেদন করার জন্য প্রথমেই এখানে মার্কিন করা যে ওয়েবসাইট রয়েছে এখানে প্রবেশ করতে হবে। আর আবেদনটি করা যাবে 19/06/2025 তারিখ বিকেল 5টার সময়। আর এখানে আবেদন করার জন্য এই লিঙ্কে প্রবেশ করার পরে আমরা এখানে application click here to apply online এখানে আমরা ক্লিক করব। এখানে ক্লিক করলে আমরা যে পদটিতে আবেদন করতে চাচ্ছি এখানে অনেকগুলো পদ রয়েছে, যে ষাট মুদ্রাক্ষিক cum computer operator, computer operator, office সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষিক এবং অফিস সহায়ক। আমরা যে পদটিতে আবেদন করব আমরা সেই পদটিতে ক্লিক করব। ধরুন আমরা অফিস সহায়ক পদে আমরা আবেদন করতে চাচ্ছি, এজন্য আমরা অফিস সহায়ক পদের উপরে আমরা ক্লিক করব। এখানে অফিস সহায়ক, তার এরপরে রয়েছে নেক্সট, নেক্সট অপশন আমরা ক্লিক করব। ক্লিক করলে পরবর্তী আরেকটি পপ আপে নিয়ে যাবে যে premium member of all job, আপনি কি প্রিমিয়াম মেম্বার অল জবে, সেক্ষেত্রে বলা হয়েছে। এরপরে যদি আপনি না হয়ে থাকেন তাহলে না, আর ইয়েস হয়ে থাকলে অবশ্যই নাম্বার দিতে হবে। এখানে আমি যেহেতু প্রিমিয়াম সদস্য নয় তাই আমি নো দিচ্ছি। নো দেওয়ার পরে এখানে আমরা ক্লিক করব নেক্সট। নেক্সটে ক্লিক করলেই আমাদের আবেদনের যে পুরো ফর্মটি সেখানে চলে আসবে। আর অ্যাপ্লিকেশন নেম এখানে বাংলায়, অ্যাপ্লিকেশন নেম রয়েছে এখানে ইংরেজিতে এবং আবেদনের নাম বাংলায়, আপনার যে আবেদন করবে তার নাম। আর ফাদার্স নেম যে আবেদন করবে তার বাবার নাম এবং পিতার নাম যা বাংলায়, এবং মাদার্স নেম এখানে ইংরেজিতে এবং বাংলায়। অর্থাৎ এখানে উল্লেখ করা রয়েছে যে কোনটা বাংলা হবে কোনটা ইংরেজিতে হবে। এরপর রয়েছে ডেট অফ বার্থ, অর্থাৎ আপনার বার্থডে, ডে, মান্থ এবং ইয়ার এভাবে উল্লেখ করতে হবে। এরপরে ন্যাশনালিটি, আপনি বাংলাদেশের নাগরিক সেটা উল্লেখ করতে হবে। রিলিজিয়ন, অর্থাৎ আপনি কোন ধর্মের ধর্মিত সেটা উল্লেখ করতে হবে। এখানে রিলিজিয়নের এখানে রয়েছে দেখুন বেশ কয়েকটি ধর্ম উল্লেখ করা রয়েছে। এর মধ্যে কিন্তু আপনি যদি আদার্স হয়ে থাকে তাহলে আপনি আদার্সে উল্লেখ করতে পারেন। এরপরে আমরা পরবর্তীতে আরেকটি অপশনে যাচ্ছি, জেন্ডার, অর্থাৎ আপনি ছেলে না মেয়ে সেটা এখানে উল্লেখ করতে হবে অবশ্যই। যদি মেল হয়ে থাকে মেল, ফিমেল হয়ে থাকে ফিমেল, থার্ড জেন্ডার যদি হয়ে থাকে তাহলে থার্ড জেন্ডার। এরপরে ন্যাশনালিটি যদি আপনার থাকে তাহলে ইয়েস, না থাকলে নো। আর যদি আমরা ইয়েস দিই তাহলে কিন্তু এখানে আরেকটি পপ আপ আসবে যে ন্যাশনাল আইডি নাম্বার, অর্থাৎ আপনাকে ন্যাশনাল আইডি নাম্বার দিতে হবে। এরপরে রয়েছে বার্থ বার্থ রেজিস্ট্রেশন, অর্থাৎ আপনার জন্ম নিবন্ধন যদি থাকে তাহলে যদি ইয়েস দেন তাহলে কিন্তু আপনার জন্ম নিবন্ধনের নাম দিতে হবে, যদি না থাকে তাহলে নো দিয়ে দিবেন। এরপর হচ্ছে পাসপোর্ট, এটা আপনি দিলেও দিতে পারেন, না দিলেও সমস্যা নেই। এরপর হচ্ছে ম্যারিটাল স্ট্যাটাস, আপনি বিবাহিত না অবিবাহিত। আপনি যদি বিবাহিত হয়ে থাকেন তাহলে ম্যারিড এবং অবিবাহিত থাকলে সিঙ্গেল, আর বিবাহিত হলে ম্যারিড হলে অবশ্যই কিন্তু আপনার যে সঙ্গী রয়েছে তার নাম দিতে হবে। এরপরে আপনার মোবাইল নাম্বার, অর্থাৎ আপনি যে মোবাইল নাম্বারের মধ্যে আবেদন করার পরে মেসেজ পাবেন এবং পরীক্ষা সংক্রান্ত সকল জিনিস জানতে পারবেন, সেই ক্ষেত্রে মোবাইল নাম্বার দিতে হবে। আর মোবাইল নাম্বারটি অবশ্যই সচল কোনো মোবাইল নাম্বার দিতে হবে, তাহলে আপনার সাথে সকল ধরনের যোগাযোগ রক্ষা করতে পারবে। এরপর হচ্ছে ইমেল, আপনাকে ব্যাকআপ তথ্য হিসাবে আপনাকে ইমেল আপনি দিতে পারেন। ইমেল যদি থেকে থাকে তাহলে অবশ্যই ইমেল দিতে পারেন। এরপর হচ্ছে কোঠা, আপনার যদি কোনো কোঠা থাকে যে আপনি মুক্তিযোদ্ধা বা এই কোঠাগুলো যদি থাকে তাহলে আপনি কিন্তু কোঠাও দিতে পারবেন। এরপর হচ্ছে ডিপার্টমেন্ট স্ট্যাটাস, আপনি কোথায় জব করেন, government employee, semi gov employee, যদি আপনি এর ক্যাটাগরির মধ্যে পড়ে থাকেন তাহলে এটি দিবেন, আর যদি ক্যাটাগরির মধ্যে না পড়েন যেটা আছে এটা আপনি উল্লেখ করে দিবেন। এরপর রয়েছে বর্তমান ঠিকানা এবং স্থায়ী ঠিকানা। আপনার বর্তমান ঠিকানার ক্ষেত্রে আপনার কেয়ার অফ, অর্থাৎ গার্ডিয়ান কে থাকবে, আপনার গ্রামের নাম, তারপরে আপনার ডিস্ট্রিক্ট, আপনার পোস্ট অফিস, আপনার পোস্ট অফিসের কোড। যদি আপনার বর্তমান ঠিকানার সাথে স্থায়ী ঠিকানা অর্থাৎ যেখানে বর্তমান বসবাস সেই ঠিকানা মিলে যায় তাহলে এখানে ক্লিক দিলেই কিন্তু সকল তথ্য মিলে যাবে। আমি যেহেতু কোনো তথ্যই দিইনি সেই জন্য আমাকে এটা রং একটা পপ আপ দেখাচ্ছে এখানে। এরপর রয়েছে এসএসসি ইকুইভ্যালেন্স, অর্থাৎ আপনি হ্যাঁ, এরপর রয়েছে এসএসসি ইকুইভ্যালেন্স, অর্থাৎ আপনি এসএসসি তে কোন বিষয় থেকে পড়াশোনা করেছেন, SSC vocational, O level, Cambridge এবং দাখিল। এরপর রোল নাম্বার, সাবজেক্ট, বোর্ড, কোন বোর্ড থেকে পাশ করেছেন সেটা, result out of 4, out of 5 এবং ফার্স্ট ডিভিশন এবং কত সালে পাশ করেছেন সেটা এখানে উল্লেখ করতে হবে। এগুলো কিন্তু আপনার সার্টিফিকেট বা মার্কশিটে যে ডাটা থাকবে সেই ডাটাই দিতে হবে। আমি যেহেতু অফিস সহায়ক পদে আবেদন করার জন্য আমি এই পপ আপটি ওপেন করেছি, তাই আমাকে এইচএসসি পয়েন্টে আমাকে হাইড করে দেওয়া হচ্ছে। আমি যদি এইচএসসির ইনফরমেশন দিতে চাই তাহলে এখানে ক্লিক করতে হবে, আর যদি আমি এইচএসসির ইনফরমেশন না দিতে চাই তাহলে আমি এখানে ক্লিক বা আনচেক অবস্থা থাকলে সমস্যা নেই। এরপরে রয়েছে অ্যাপ্লিকেবল, অর্থাৎ আপনি আবেদন করার ক্ষেত্রে আপনার যদি এক্সট্রা কোনো যোগ্যতা থাকে সেক্ষেত্রে আপনি এখানে উল্লেখ করতে পারেন।
সেই ক্ষেত্রে আপনার বিভিন্ন তথ্য দিতে হবে, সেই তথ্যগুলো দিয়ে আবেদন করতে হবে। বলা হয়েছে ভেরিফিকেশন কোড, এখানে যে কোডটি দেওয়া হয়েছে সেই কোডটি এখানে দেওয়ার পরে এখানে ক্লিক here click করলে কিন্তু আপনাকে পরবর্তী পেজে নিয়ে যাওয়ার জন্য এখানে একটা শর্ত পূরণ চাবে যে আপনি যে তথ্য দিয়েছেন সেই তথ্যগুলো সঠিক কিনা। যদি তথ্যগুলো সঠিক হয়ে থাকে এখানে ক্লিয়ারেন্স দিয়ে দিবেন। ক্লিয়ারেন্স দেওয়ার পরে রয়েছে সাবমিট অপশন। সাবমিটে ক্লিক করলেই কিন্তু আপনার পিকচারের এবং সিগনেচার সাবমিটের অপশন চলে আসবে। সেক্ষেত্রে পিকচার এবং আপনার সিগনেচার যে 100 কেবি এবং 60 কেবির মধ্যে রাখতে হয়, সেটা রেখে আপনি ওখানে আপলোড করে দিলে, করে দেওয়ার পরে আপনি সাবমিট করবেন। সাবমিট করার পরে 72 ঘন্টার মধ্যে কিন্তু আপনাকে যে আইডি এবং ইউজার আইডি দেওয়া হবে সেটা দিয়ে কিন্তু আপনাকে পেমেন্ট করতে হবে। আর পেমেন্ট সম্পূর্ণ হয়ে গেলে কিন্তু আপনার আবেদনটি সম্পূর্ণ হয়ে যাবে। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।